সোমালিয়ার উপকূলীয় অঞ্চল একসময় সমৃদ্ধ বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। কিন্তু দেশটির দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ এবং অস্থির রাজনৈতিক পরিস্থিতির ফলে এই অঞ্চলটি জলদস্যুতার আস্তানায় পরিণত হয়েছে। একবিংশ শতাব্দীর প্রথম দিক থেকে সোমালিয়ান জলদস্যুরা আন্তর্জাতিক জাহাজগুলিকে নিশানা করে আক্রমণ চালিয়ে আসছে। দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধের ফলে সোমালিয়ার কেন্দ্রীয় সরকার দুর্বল হয়ে পড়ে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে। এটি জলদস্যুদের জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করে। সোমালিয়া বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। অনেক সোমালিয়ান তরুণের কাছে জলদস্যুতা একমাত্র আয়ের উৎস হিসেবে দেখা দেয়। বিদেশি জাহাজগুলি সোমালিয়ার জলসীমায় অবৈধভাবে মাছ ধরে, যা স্থানীয় জেলেরা মনে করে তাদের জীবিকা হরণ করে। জাহাজ জবরদখল করে মুক্তিপণ আদায় করা জলদস্যুদের জন্য একটি লাভজনক ব্যবসায় হয়ে ওঠে। আন্তর্জাতিক সম্প্রদায় সোমালিয়ার সমস্যা সমাধানে ব্যর্থ হওয়ায় জলদস্যুতা দমন করা কঠিন হয়ে পড়ে। সোমালিয়ান জলদস্যুতা আন্তর্জাতিক বাণিজ্যকে ব্যাহত করে এবং বিশ্ব অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে। আন্তর্জাতিক সম্প্রদায় সোমালিয়ান জলদস্যুতা দমনে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বিভিন্ন দেশের নৌবাহিনীর সোমালিয়ার উপকূলে গিয়ে জলদস্যুদের বিরুদ্ধে অভিযান চালায়। সোমালিয়ার সরকারকে শক্তিশালী করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। আফ্রিকার শৃঙ্গ অঞ্চলের দেশগুলি মিলে জলদস্যুতার বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করে। যদিও এই পদক্ষেপগুলির ফলে জলদস্যুতার হার কিছুটা কমেছে, তবে সমস্যা সম্পূর্ণভাবে সমাধান হয়নি। সোমালিয়ান জলদস্যুতা আজও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে রয়েছে। সোমালিয়ান জলদস্যুতা একটি জটিল সমস্যা যার মূলে রয়েছে দেশটির রাজনৈতিক অস্থিরতা, দারিদ্র্য এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতা। এই সমস্যা সমাধানের জন্য দীর্ঘমেয়াদী এবং বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। সোমালিয়ার উপকূলে জলদস্যুতা একবিংশ শতকের প্রথম দিকে সোমালিয়ার গৃহযুদ্ধের দ্বিতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক জাহাজগুলোর জন্য হুমকি হয়ে উঠেছে। দুই হাজার পাঁচ সাল থেকে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন এবং বিশ্ব খাদ্য কর্মসূচিসহ অনেক আন্তর্জাতিক সংস্থা জলদস্যুতা ঘটনা বৃদ্ধির উপর উদ্বেগ প্রকাশ করেছে। সোমালিয়ান জলদস্যুরা আরব সাগর এবং ভারত মহাসাগর অঞ্চলে শত শত জাহাজ আক্রমণ করেছে, যদিও বেশিরভাগ আক্রমণ সফল জিম্মিকরণে পরিণত হয় না। দুই হাজার আট সালে একশো এগারোটি আক্রমণ হয়েছিল, যার মধ্যে বিয়াল্লিশটি সফল জিম্মিকরণ ছিল। তবে এটি সেই অঞ্চল দিয়ে যাওয়া প্রায় ত্রিশ হাজার মার্চেন্ট জাহাজের মাত্র একটি অংশ।
দুই হাজার নয় সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আক্রমণের হার দুই হাজার আট সালের একই সময়ের তুলনায় প্রায় দশ গুণ বেশি ছিল এবং মার্চ মাসে প্রায় দৈনিক আক্রমণ হয়েছে, মিড এপ্রিল পর্যন্ত উনআশিটি আক্রমণ, একুশটি সফল হয়েছিল। সোমালিয়া দীর্ঘদিন ধরে রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। উনিশশো একানব্বই সালে সৈন্যবাহিনীর পতনের পর থেকে দেশটি কোনো কার্যকর কেন্দ্রীয় সরকার ছাড়াই ছিল। জাতিগত দ্বন্দ্ব, জঙ্গিবাদ এবং দুর্ভিক্ষের মতো বিভিন্ন সমস্যা দেশটিকে গ্রাস করেছে। সোমালিয়ার বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছে। এই দ্বন্দ্বগুলি কখনও কখনও সহিংস আকার ধারণ করে। আল শাবাব নামে একটি জঙ্গি সংগঠন সোমালিয়ায় সক্রিয়। তারা সরকারি বাহিনী এবং বিদেশি সেনাদের উপর আক্রমণ চালিয়ে আসছে। খরা, দুর্নীতি এবং সংঘর্ষের কারণে সোমালিয়ায় প্রায়ই দুর্ভিক্ষ দেখা যায়। দীর্ঘস্থায়ী যুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে সোমালিয়ার অর্থনীতি ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে। আন্তর্জাতিক সম্প্রদায় সোমালিয়ার স্থিতিশীলতা ফিরিয়ে আনতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। আফ্রিকান ইউনিয়ন বাহিনী সোমালিয়ায় শান্তিরক্ষা অভিযান চালাচ্ছে। সোমালিয়ায় বারবার সরকার গঠন হলেও দেশটিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে। সোমালিয়ার উপকূলে জলদস্যুতা একটি বড় সমস্যা। এটি আন্তর্জাতিক বাণিজ্যকে প্রভাবিত করেছে এবং সোমালিয়ার খ্যাতিকে ক্ষতিগ্রস্ত করেছে। আল শাবাবকে পরাজিত করা সোমালিয়ার জন্য একটি বড় চ্যালেঞ্জ। দুর্ভিক্ষ এবং রোগব্যাধি সোমালিয়ায় মানবিক সংকট সৃষ্টি করেছে। দেশটির স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সকল পক্ষকে একযোগে কাজ করতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা ছাড়া সোমালিয়া পুনর্গঠন করা কঠিন হবে। সোমালিয়ার জলদস্যুতা শুধুমাত্র একটি অর্থনৈতিক সমস্যা নয়, এটি মানবতার জন্য একটি গুরুতর হুমকি। এই সমস্যাটি সরাসরি এবং পরোক্ষভাবে লক্ষ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করে। জলদস্যুতার ঘটনায় অনেক নাবিকের জীবন যায়। জাহাজ জবরদখল, গুলিবর্ষণ এবং অন্যান্য সহিংসতা কারণে নাবিকরা আহত হয় বা মারা যায়। জলদস্যুতার কারণে পরিবারগুলি বিচ্ছিন্ন হয়ে পড়ে। নাবিকরা জিম্মি হয়ে পড়লে তাদের পরিবারের সদস্যরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং মানসিকভাবে ভেঙে পড়ে। জলদস্যুতার কারণে আন্তর্জাতিক বাণিজ্য ব্যাহত হয়। এটি সোমালিয়ার অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে এবং দারিদ্র্য বৃদ্ধি করে। সোমালিয়ার জলদস্যুতার মানবিক প্রভাব কমাতে দীর্ঘমেয়াদী এবং বহুমুখী পদক্ষেপ নেওয়া জরুরি। সোমালিয়ার সরকারকে শক্তিশালী করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। সোমালিয়ার অর্থনীতি উন্নয়ন করে দারিদ্র্য কমানো এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা।
আন্তর্জাতিক সম্প্রদায়কে সোমালিয়াকে সহায়তা করতে হবে। জলদস্যুদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সোমালিয়ান জলদস্যুতা আধুনিক সময়ে সমুদ্রপথে বাণিজ্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যাটির শিকড় গভীর এবং এর পেছনে জড়িত রয়েছে সোমালিয়ার রাজনৈতিক অস্থিরতা, দারিদ্র্য এবং অর্থনৈতিক পিছিয়ে পড়া।